হযরত মুসা আলাইহিস সালামের যুগের বনি ইসরায়েলের রহস্যময় হলুদ বর্ণের গাভী ও একজন খুনি ব্যক্তির শনাক্তকরণের একটি বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। হযরত মুসা আলাইহিস সালামের যুগে বনি ইসরায়েলের একজন সৎ ব্যক্তি ছিলেন। তার একজন স্ত্রী ও একজন পুত্র ছিল। তিনি খুবই চিন্তিত ছিলেন যে তার মৃত্যুর পর তার পুত্র সন্তান তার জায়গা জমি কিভাবে পাবে, আর বিশেষ করে তখন থেকেই সম্পত্তির ভাগ বাটোয়ারার নিয়মটি চালু হয়। বাবার সম্পত্তি হিসেবে একটি গরু আর একটি বাছুর ছিল। বাবা সেই গরুটিকে নিয়ে জঙ্গলে ছেড়ে দিয়ে আসে আর আল্লাহকে বলে, হে আল্লাহ, আমার আমানত আপনার কাছে রেখে গেলাম, আপনি দেখে রাখুন, আর সময় মতো আমার ছেলে আপনার কাছ থেকে আমার আমানত নিয়ে যাবে। দেখতে দেখতে সময় অতিবাহিত হয়ে গেল। বাবাও আল্লাহর নিকট চলে গেল। ছেলেটি তার পিতার মৃত্যুর পর বড় হয়ে কাঠ বিক্রি করে সংসারের খরচ নির্বাহ করত। ছেলেটি তার কাঠ বিক্রির টাকা তিন ভাগে ভাগ করত। এক তৃতীয়াংশ নিজের জন্য ব্যয় করত, আর এক তৃতীয়াংশ মায়ের জন্য খরচ করত, বাকি এক তৃতীয়াংশ দান খয়রাত করত। অনুরূপ ভাবে ছেলেটি রাতকে তিন ভাগে ভাগ করত। এক ভাগ ঘুমানো, এক ভাগ মায়ের খেদমত করা, আর এক ভাগ আল্লাহর ইবাদত করা। ছেলেটি বড় হওয়ার পর তার মা তাকে বলল, তোমার বাবার সম্পদ স্বরূপ তোমার জন্য একটি গাভী রেখে গেছে এবং সেটি মাঠে আল্লাহর তত্ত্বাবধানে লালিত পালিত হচ্ছে। তুমি মাঠে গিয়ে এই বলে আওয়াজ দাও যে, হে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক ও ইয়াকুবের প্রভু, আমাকে আমার গাভী প্রদান করুন। তার মা বলে দিয়েছিল তাদের গাভীর নিদর্শন ও তার গুণাবলী। যুবক মাঠে গিয়ে দেখলো গাভীটি জমিনে বিচরণ করছে এবং মায়ের নির্দেশ পালন করার সঙ্গে সঙ্গে গাভীটি তার সামনে চলে এসেছে। মায়ের বর্ণিত নিদর্শন ও গুণাবলী গাভীর মধ্যে রয়েছে। তাই যুবক গাভীটিকে নিয়ে তার মায়ের কাছে চলে আসলো। তার মা তাকে বলল, তুমি তো গরিব, দিনে কাঠ সংগ্রহ করো আর রাতের বেলা ইবাদত বন্দেগী করো, তোমার প্রচুর পরিশ্রম ও কষ্ট হয়, তাই আমি ভালো মনে করি তুমি এই গাভীটি বিক্রি করে ফেলো। ছেলে জিজ্ঞেস করে, কত দামে বিক্রি করবো? মা তাকে তৎকালীন বাজার মূল্য তিন দিরহাম বিক্রির নির্দেশ দেয় এবং বলে যে বিক্রির পূর্ব মুহূর্তে ফের আমার কাছে জেনে নেবে। যুবক মায়ের নির্দেশ মোতাবেক গাভীটি বিক্রির জন্য বাজারে নিয়ে যায়। যুবকের মাতৃভক্তি পরীক্ষার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা প্রেরণ করলেন। ফেরেশতা জিজ্ঞেস করলো, তুমি তোমার গাভীটি কত মূল্যে বিক্রি করবে? ছেলেটি বলল, তিন দিরহাম চাই, কিন্তু বিক্রি করার একটা শর্ত হলো আমি আমার মাকে জিজ্ঞেস করে বিক্রি করব। ফেরেশতা বলল, ছয় দিরহামের বিনিময়ে আমার কাছে গাভীটি বিক্রি করে দাও, তোমার মাকে জিজ্ঞেস করার প্রয়োজন নেই। যুবক বলল, তুমি যদি গাভীর সমপরিমাণ স্বর্ণ আমাকে দাও তবেও আমি মায়ের অনুমতি ছাড়া গাভীটি বিক্রি করবো না। এই কথা বলে যুবক মায়ের কাছে ফিরে আসলো এবং মায়ের কাছে ঘটনাটা বর্ণনা করলো। মা জানালো, সে তো ক্রেতা নয়, বরং সে ফেরেশতা, তোমার পরীক্ষা নেওয়ার জন্য এসেছে, বরং তাকে জিজ্ঞেস করো আমরা এই গাভীটি বিক্রি করবো কিনা। যুবকটি ফেরেশতার নিকট গাভীটি বিক্রির ব্যাপারে পরামর্শ চাইলো। ফেরেশতা বললেন, এখন তা বিক্রি করো না। তার কিছুদিন পর সেই এলাকার এক ধনী ব্যক্তির অনেক সুন্দর এক কন্যা ছিল। তার কোনো পুত্র সন্তান না থাকায় রীতি অনুযায়ী ওই ব্যক্তির উত্তরাধিকারী ছিল তার ভাতিজা। ভাতিজা তার চাচাতো বোনকে বিবাহ করার স্বপ্নে বিভোর ছিল, কিন্তু চাচা বিষয়টি জানতে পেরে সম্পর্কটির বাস্তবতা পুরোপুরি ভাবে নাকচ করে দিলেন। ভাতিজাও থেমে যাওয়ার পাত্র ছিল না। সে যে কোনো ভাবে তার লক্ষ্য পূরণ করতে চাইল, কিন্তু কোনো পথ না দেখে সে পিতিয়া শরণাপন্ন হলো। পিতিয়া হলো এক দেবী বা শয়তানের মূর্তি। ছেলেটি মন্দিরের নির্দিষ্ট স্থানে দাঁড়িয়ে মনের কথা পেশ করলো। তখন পিতিয়া তাকে জানালো, তোমার চাচার হায়াত রয়েছে, সহজে মরবে বলে মনে হচ্ছে না। সুতরাং যদি তুমি তোমার চাচাতো বোনকে বিয়ে করতে চাও তবে তাকে হত্যা করে ছাড়া বিকল্প কোনো পথ নেই। তাই কিভাবে হত্যা করতে হবে এবং হত্যাকারী সন্দেহের তালিকা থেকে নিজেকে নিরাপদ রাখবে এ বিষয়ে পিতিয়া তাকে বিস্তারিত পরামর্শ দিল। আর কিছুদিন পরই ওই পরামর্শ বাস্তবায়নের সুযোগ এসে গেল। ইসরায়েলি এক গোত্রের লোকজন দ্রব্য সামগ্রী দান করার জন্য এলো। তখন ভাতিজা তার চাচাকে বলল, হে চাচা, ইসরায়েলি এক গোত্রের লোকেরা দ্রব্য সামগ্রী দান করার জন্য এসেছে, আপনি যদি আমার সাথে সেখানে যান তবে আপনার প্রভাবে আমি কিছু দান পেতে পারি। ভাতিজার প্রস্তাবে চাচা সম্মত হলো। তারা উভয়ই রাতের অন্ধকারে চলল। যে বস্তিতে তারা বসবাস করত, বনি ইসরায়েলের লোকজন দ্রব্য সামগ্রী নিয়ে সেই বস্তিতে নয়, অন্য বস্তিতে এসেছিল। যখন তারা নিজ বস্তি পার হয়ে উক্ত বস্তির কাছাকাছি পৌঁছালো, তখন ভাতিজা চাচাকে আক্রমণ করলো এবং হত্যা করে সেখানে ফেলে রেখে বাড়িতে চলে এলো। পরদিন ভোরবেলা যখন বস্তির সদরদ্বার খোলা হলো, তখন তারা মৃত একটি লাশ দেখতে পেল। আর এতে সাত সকালে সেখানে ভিড় লেগে গেল। তারা বুঝতে পারলো যে রাতের অন্ধকারে কেউ একজন লোকটিকে হত্যা করে সেখানে ফেলে রেখেছে। দিন শেষ হওয়ার আগেই লোকের পরিচয় পাওয়া গেল বটে, কিন্তু অনেক তথ্য তালাশ করেও কে হত্যা করেছে বা কেন হত্যা করেছে সে বিষয়ে কিছুই জানা গেল না। এদিকে ভাতিজাও সকালে চাচার খোঁজে বের হলো আর সেখানে গিয়ে তার মৃতদেহটা দেখলো। তখন সে চাচার জন্য উচ্চ সুরে ক্রন্দন ও বিলাপ করতে লাগলো। আর তারপর সে ও তার অন্যান্য আত্মীয় স্বজনগণ হত্যাকারী খুঁজে নামলো, কিন্তু কোনো সূত্র মিলল না। সেখানকার প্রচলিত আইন ছিল, যদি কোনো বস্তির কাছাকাছি কোনো হত্যাকাণ্ড ঘটে আর যদি ওই হত্যাকারীর কোনো খোঁজ না মেলে, তবে ওই বস্তিবাসী ওই নিহতের পরিবারকে তার খুনের খেসারত বা রক্তমূল্য দিতে বাধ্য থাকবে। আর তাই ভাতিজা অবশেষে ওই বস্তিবাসীর কাছে তার চাচার রক্তমূল্য দাবি করে বসলো। বস্তির লোকজন তো তার দাবি শুনে হতবাক। তারা বলল, আল্লাহর কসম, আমরা তাকে হত্যা করিনি বা তার হত্যা সম্পর্কে আমরা কিছুই জানি না। সকালে প্রধান ফটক খুলে বের হওয়ার পর আমরা এই অবস্থা দেখেছি, আর রাতের ফটক বন্ধ করার পর সকাল না হওয়া পর্যন্ত আমরা ফটক খুলি না। তারা যে কোনো মূল্যে নিজেকে হত্যার কোনো আলামত থেকে দূরে রাখার সচেষ্ট হলো। ইসরায়েলের মধ্যে কোনো নরহত্যা এক ভয়াবহ ব্যাপার। সুতরাং এই ঘটনায় উত্তপ্ত বাকবিতণ্ড ও হাতাহাতির পর উভয় পক্ষ অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ময়দানে অবতীর্ণ হওয়ার প্রস্তুতি নিল। এ সময় একজন বলল, আমাদের মধ্যে আল্লাহর নবী বিদ্যমান থাকা অবস্থায় আমরা পরস্পর বিবাদ করে নিজেদেরকে কেন ধ্বংস করে নেব? চলো আমরা তার কাছে যাই, নিশ্চয় তিনি কোনো ফয়সালা দিতে পারবেন। ফলে উভয় পক্ষ হযরত মুসা আলাইহিস সালামের কাছে এলো। নিহত ব্যক্তির ভাতিজা বলল, আমি তাদের বস্তির কাছে আমার চাচাকে নিহত অবস্থায় পেয়েছি, তারা তাকে হত্যা করেছে। ভাতিজার এই কথা শুনে বস্তিবাসী বলল, খোদার কসম, আমরা তাকে হত্যা করিনি, আর কে হত্যা করেছে সে সম্পর্কে আমরা অবগত নই। মুসা আলাইহিস সালাম দেখলেন কোনো তথ্য প্রমাণ বা এমন কোনো সূত্র নেই যা দিয়ে হত্যাকারী জবাইকারীকে শনাক্ত করা যাবে। সুতরাং তিনি ফয়সালার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করলেন। তারপর তিনি লোকেদেরকে বললেন, আল্লাহ তোমাদেরকে একটা গরু জবাইয়ের নির্দেশ দিয়েছেন। গরু জবাইয়ের কথা শুনে লোকেরা আশ্চর্য হয়ে গেল, আর তারা একে তামাশা মনে করে ক্ষিপ্ত হয়ে বলল, হে মুসা, আমরা তোমাকে হত্যাকারী চিহ্নিত করতে বলেছি, আর তুমি আমাদেরকে বলছো গরু জবাই করার কথা? তুমি কি আমাদের সাথে ঠাট্টা করছো? মুসা আলাইহিস সালাম বললেন, ঠাট্টা করে অজ্ঞ লোকেরা, আমি আল্লাহর আশ্রয় চাচ্ছি, আমি যেন তাদের দলে না পড়ি। এটা হলো খোদার নির্দেশ, তাই আমি তোমাদেরকে জানিয়েছি। তারা গরু জবাই করার জন্য প্রস্তুত ছিল না, তাই এই বিষয়ে প্রশ্ন করতে লাগলো, নানা রকমের অবান্তর প্রশ্ন করতে লাগলো। তারা বলল, তোমার প্রতিপালকের কাছ থেকে পরিষ্কার জেনে নাও ওই গরুটি কেমন হবে। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বলেছেন এটি এমন এক গরু যা বড় না, অল্প বয়সেরও না, মাঝামাঝি বয়সী। অতএব তোমরা যে আদেশ পেয়েছো তা পালন করো। তারা বলল, তোমার প্রতিপালককে আমাদের স্পষ্ট করে জানিয়ে দিতে বলো গরুটির রং কি হবে। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বলেছেন সেটা হবে হলুদ রঙের বাছুর আর উজ্জ্বল পর্তবর্ণ, যারাই দেখবে তারাই খুশি হবে। তারা বলল, তোমার প্রতিপালককে ডেকে জিজ্ঞেস করো গরুটা কি ধরনের, আমাদের কাছে গরুটা সব একই রকম, আল্লাহর ইচ্ছাই হয়তো নিশ্চয়ই আমরা পথ পাবো। মুসা আলাইহিস সালাম বললেন, এটি এমন একটি গরু যাকে জমিনে চাষ বা খেতে কামারে কাজে লাগানো হয়নি, সম্পূর্ণ নিখুঁত একটি গাভী। তখন তারা বলল, এখন তুমি তথ্য ঠিক এনেছো। তাই ইসরায়েলরা গরু খুঁজতে বেরিয়ে পড়লো, কিন্তু তারা গরুর বিষয়ে প্রশ্ন করতে করতে গরুটির রূপ ও আকৃতি অনেক জটিল করে ফেলেছিল। ফলে ওই লোকদের গরু পাওয়া দুষ্কর হয়ে পড়লো। অনেক খোঁজাখুঁজির পর এক এতিম বালকের কাছে ওইরূপ একটি গরু পাওয়া গেল, যেটিকে সে মাঠে চড়াচ্ছিল। যখন তাকে গরু বিক্রির কথা বলা হলো তখন সে গরু বিক্রি করতে রাজি হলো না। তখন তারা বলল, আল্লাহর কসম, আমরা যে কোনো মূল্যের বিনিময়ে এটি খরিদ করে নেব, কিন্তু সে রাজি হলো না। তখন তারা ওই বালককে আটক করে মুসা আলাইহিস সালামের নিকট নিয়ে এলো এবং বলল, হে আল্লাহর নবী, আমরা যে গরুর সন্ধান করছি তা এর কাছে রয়েছে, আমরা তার কাছ থেকে তার মূল্যের বিনিময়ে খরিদ করতে চেয়েছি, কিন্তু সেটা সে বিক্রি করতে অস্বীকার করছে। মুসা আলাইহিস সালাম বালককে বললেন, গাভীটি তাদের কাছে বিক্রি করো। সে বলল, হে আল্লাহর নবী, আমি আমার গাভী বিক্রি করতে রাজি নই, তবে আমার মা অনুমতি দিলে বিক্রি করব। তাই বালক তার গাভী নিয়ে চলে গেল। তখন মুসা আলাইহিস সালাম ইসরায়েলকে বললেন, তোমরা ওর পিছু পিছু যাও আর তার মাকে রাজি করাও। সুতরাং তারা তার পিছু পিছু তার বাড়িতে এলো এবং তার মায়ের কাছে গাভী প্রস্তাব রাখলো। ফলে তার মা বিক্রির জন্য রাজি হলেন। তখন তারা তাকে গাভী বিনিময়ে তিন শিকল অফার করলো। তখন তিনি অসঙ্গতি জ্ঞাপন করে বললেন, গাভীটির মূল্য তো আরো অনেক বেশি হবে। তখন তারা বিনিময় মূল্য বাড়িয়ে দিলেন এবং ছেলেটির মা অস্বীকার করতে লাগলো। এক পর্যায়ে তারা ক্ষিপ্ত হয়ে বালককে বলল, আল্লাহর দোহাই, তোমার মাকে বাদ দিয়ে তুমি বরং একটা ন্যায্য মূল্য নির্ধারণ করে দাও, যাতে আমরা গাভীটি খরিদ করতে পারি। একটা বালকটি ক্ষিপ্ত হয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলল, তোমরা ওর চামড়া ভর্তি সোনা দিতে চাইলেও আমি ওকে কখনোই বিক্রি করবো না আমার মায়ের অনুমতি ছাড়া। এই কথা শুনে তার মা মুচকি হেসে বললেন, তবে সেটাই গাভীর মূল্য ধার্য করা হোক, ওর চামড়া ভর্তি সোনা। অন্য কোনো উপায় না থাকায় বনি ইসরায়েলরা ওই মূল্যে গাভীটি ক্রয় করতে সম্মত হলো এবং গাভীটিকে মুসা আলাইহিস সালামের কাছে নিয়ে এলো। তখন তিনি সেটিকে জবাইয়ের নির্দেশ দিলেন। যদিও তারা সেটিকে জবাই করতে প্রস্তুত ছিল না, তবুও তারা সেটিকে জবাই করলো। তখন মুসা আলাইহিস সালাম গাভীর মধ্যে থেকে এক টুকরো মাংস নিয়ে মৃত ব্যক্তির গায়ে স্পর্শ করানোর নির্দেশ দিলেন। আর ওই নির্দেশ মতো কাজ করতেই ওই মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠে বসত। তখন তাকে তার হত্যাকারীর নাম জিজ্ঞেস করা হলে সে তার ভাতিজার নাম বলে আবার নিস্তব্ধ হয়ে গেল। এদিকে প্রকৃত তথ্য ফাঁস হয়ে যাওয়ায় ভাতিজাও নিজের অপরাধ স্বীকার করে নিল আর বনি ইসরায়েলরা তাকে হত্যা করে প্রতিশোধ গ্রহণ করলো। যখন কেউ খোদার নিদর্শনগুলোর দিকে গভীরভাবে লক্ষ্য করে তখন তার অন্তর সশ্রদ্ধায় নত হয়ে পড়ে। আসলে দুনিয়ার সব গোপন তথ্য একমাত্র খোদা ছাড়া আর কারো পক্ষে পুরোপুরি প্রকাশ করা সম্ভব নয়। কে ছিল হত্যাকারী তা খুঁজে বের করার কি আর অন্য কোনো পথ ছিল না? ওটাই কি একমাত্র উপায় ছিল মৃতকে কথা বলানোর? একটা জবাই করা গরু কি করে পারে একটা মৃত মানুষকে জীবিত করতে? আসমান ও জমিনের স্রষ্টা হলেন এসবের প্রকৃত কারণ, আর এগুলো ঘটে একমাত্র তারই ইচ্ছা অনুসারে। পরিশেষে এই ছিল আল্লাহ তাআলার কুদরতের মহান নিদর্শন। তিনি তার অনুগত ও সচ্ছল যুবককে এই গাভী ব্যক্তির অর্থ দ্বারা সচ্ছলতা দান করেছেন, আবার বনি ইসরায়েলের মৃত ব্যক্তির হত্যাকারীকেও শনাক্ত করে দিয়েছেন। আল্লাহ তার প্রিয় বান্দাদের এভাবেই একমাত্র দ্বারা সাহায্য করে থাকেন। মুসলিম উম্মাহকেও তিনি দুনিয়া ও আখিরাতে তার হিকমত ও কুদরত লাভের তৌফিক দান করুন। আমিন।